আসসালামু আলাইকুম। দর্শকবৃন্দ, এই মুহূর্তে শাহপরান মাজারে কি হচ্ছে, সেই বিষয়টি আপনারা দেখতে পাচ্ছেন। যারা আমরার লগে আছেন, সাথে থাকবা এবং দেখবা আসলে কি হচ্ছে আসলে। তো যারা আমরার লগে আছেন, দেখতা পাররা আসলে এখানো যে একটা বিষয়টা হচ্ছে, আপনারা দেখতা পাররা যে আসলে যে সমস্ত আমাদের মাজারের যারা আছেন এখানো আসলে যে পাগল সাধক যারা আছেন, তাদের সাথে কি যেন একটা বিষয় হয়েছে, আর সেই বিষয়টা নিয়েই আপনারা দেখতা পাররা আসলে প্রায় ঘন্টাখানিক সময় থেকে এই মাজারের বর্তমান পরিস্থিতি আপনারা দেখতা পাররা। শাহপরান মাজারে প্রায় ঘন্টাখানিক সময় থাকিয়া যারা আছেন এখানে যে আমাদের মাজারের সাধক যারা আছেন, সাধকদের সাথে কি যেন একটা বিষয় নিয়ে গন্ডগোল হয়েছিল। আর এই গন্ডগোলের পরিপ্রেক্ষিতে এই মাজারে দেখতা পাইরা আপনারা যে সাধকরা প্রায় ঘন্টাখানিক সময় থাকিয়া এখানো তারা যে একটা পরিস্থিতি সৃষ্টি করছেন দেখতা পাররা, তারা সবাই এক হইয়া যে বিষয়টা করা দেখতা পাররা মাজারর একবারে ভিতরে এবং গদ্দিঘরের আশপাশে তারা দৌড়াদৌড়ি এবং মানুষ লাঠি বুটি লইয়া, লাকড়ি লইয়া, দেখতা পাইরা আপনারা। আর এই নিয়া কিন্তু তিন থেকে চারবার তারা কিন্তু মাজারের প্রধান ঘরে কিন্তু তারা আসছেন, দেখতা পাররা আপনারা। এবং দীর্ঘক্ষণ সময় থেকে, প্রায় ঘন্টাখানেক সময় থেকে মাজারর যে সাধক যারা আছেন, মূলত যারা সিদ্ধ সাধ্য করেন, আর তাদের যে বর্তমান পরিস্থিতি আপনারা দেখতা পাররা মাজারের সামনে এবং মাজারর যে প্রধান মাজার যেটা শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজারের, সেদিকে তারা ওঠার চেষ্টা করছেন। এবং এই মুহূর্তে বর্তমানে দেখতা পাররা মাজারর যে বটগাছ আছে গদ্দিঘরের সামনে, সেই গদ্দিঘরের সামনে তাদের অবস্থান এবং বিভিন্ন তাদের বেশ কয়েকবার মাজারর এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ সদস্য তারা আইছিল, কিন্তু তাদেরকেও তারা মাজারের যারা পাগল শ্রেণী রয়েছে, তারা কিন্তু ভক্তবৃন্দ, তারা কিন্তু তাদেরকে সরিয়ে দিয়েছে, এমনটা দেখতে পাচ্ছি। হয়তো পরিস্থিতি এখানে যে থমথমে অবস্থান আমরা দেখতে পারা যে মাজারও থমথমে অবস্থান বিরাজ করের মাজারও।
আমরা আছি শাহপরান মাজার আছি এই মুহূর্তে। দেখতা পাইরা আসলে কি যে একটা হট্টগোল, হট্টগোল দেখতা পাইরা প্রিয় দর্শকবৃন্দ। যত সময় যার ততই তারা মাজারর ফ্ল্যাগ বা মাজারর যে বিভিন্ন পতাকা আছে সেগুলো কিন্তু তুলিয়া তারা কিন্তু হট্টগোল করা বিভিন্ন প্রায় ঘন্টাখানিক সময় থাকি আমরা দেখতাম পাইরাম আসলে পরিস্থিতি অনেকটাই থমথমে অবস্থান, একটু আমরা দেখতাম পাইরাম। যারা আছইন যত সময় যার ততই দেখতে পারাম তাদের হট্টগোলের পরিধি অনেকটাই বাড়ছে এবং কি যারা আমরার লগে আছইন এই মুহূর্তে, প্রিয় দর্শকবৃন্দ, দেশ বা প্রবাসী যারা আছইন, প্রত্যেককে ধন্যবাদ জানাইরাম। আর মাজারর বর্তমান পরিস্থিতি আপনারা দেখতা পাররা, যে বর্তমান পরিস্থিতি আসলে যে থমথমে অবস্থান, এখানেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছলা তাদেরকেও কিন্তু সেই সমস্ত ভক্তবৃন্দরা সরিয়ে দিয়েছেন, এমনটাই আমরা দেখতে পারাম। এমনকি আর ও দেখউক্কা, বর্তমান পরিস্থিতি থমথমে বিরাজমান আছে শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজারের শেষ সময়ে অনেক সুন্দর শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছিল মাজারের বর্তমান পরিস্থিতি। বার্ষিক উরুসটা কিন্তু শেষ মুহূর্তে এসে একটা হট্টগোল সৃষ্টি হয়েছে এবং দেখতা পাররা যে মাজারের বিভিন্ন পতাকা এগুলা নিয়ে তারা কিন্তু যে সেই জায়গা থাকি তারা কিন্তু দেখতা পাররা কয়েক এই নিয়ে কিন্তু চার থেকে পাঁচ দফা তারা কিন্তু মাজারের ভিতরে তারা যাওয়ার চেষ্টা করছে এবং মাজারের ভিতরে তারা ঢুকার চেষ্টা করছেন। চার থেকে পাঁচ দফা তারা মাজারের ভিতরে ঢুকার চেষ্টা করছেন এবং বর্তমান পরিস্থিতি আমরা আপনারা দেখানোর চেষ্টা করলাম। যারা আছেন এই মুহূর্তে দেশ কিংবা প্রবাস এমনকি আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন, তারা প্রতি দৃষ্টি আকর্ষণ করবো যে শাহপরান মাজারের বর্তমান পরিস্থিতি আপনারা দেখতা পাররা, যে এই জায়গাত কিন্তু প্রায় ঘন্টাখানেক সময় ধরে এই যে মাজারের ভক্তবৃন্দ যারা আছেন এবং তারা কিন্তু যে একটা পরিস্থিতি সৃষ্টি করছেন সেটা দেখতা পাররা। আসলে তাদের সাথে কি যেন একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছিল, সেটা নিয়ে কিন্তু সেই বিষয়টা কিন্তু জানার কোনো সুযোগ নেই তাদের, বর্তমান যে পরিস্থিতি আপনারা দেখতা পাররা। আর আমরা আছি আপনারার লগে এখন।
আর আমরা আছি আপনার লগে এখন পর্যন্ত শাহপরান রহমতুল্লাহ মাজারো। দেখতারা যে ভক্তবৃন্দ তারা কিন্তু কয়েক হারও কিন্তু তারা আইয়া মাজারর ভিতরে প্রবেশ করার চেষ্টা করছেন। মূলত যারা, তাদের অভিযোগ, একজনের একটা অভিযোগ আছিল যে তাদেরকে কে যেন গিয়ে এখানে মারধর করছেন। আর এই মারধরের সেই প্রেক্ষিতে তারা কিন্তু বেশ কয়েক হারা কিন্তু মাজারে তারা কিন্তু আক্রমণ চালাইছেন।
একটা নতুন যুদ্ধ হয়ে তাদের স্বাধীন হয়েছে। আপনাদের কাছে আমি বিনীত করজোড়ে মাফ চাইলাম। আমাদের পাগল ভক্তবৃন্দ ভাইরা, আমি বাংলাদেশ হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি
এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছলা এখানে মাজারর পুলিশ ক্যাম্পর দায়িত্বে, তাদেরকে, তারা আসছিলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার লাগি, তাদেরকে ধাক্কা দিয়ে এবং তাদেরকে ভিতরে দৌড়িয়ে ঢুকিয়ে দিয়েছেন।
শাহজালাল সাহেবের, মোতাল্লি সাহেবের আদেশে, সকলের আদেশে এই মাজারের উরুস মোবারক আপনার হবে, গান বাজনা হবে। কারণ
এই মুহূর্তে দেখতে পারা আবারও অবশেষে মাইকে ঘোষণা দেওয়া হলো, যে বিষয়টি আপনারা শুনতে পাইরা, সান্ত্বনা দেওয়ার জন্যই, মূলত সান্ত্বনা দেওয়ার জন্যই তাদেরকে এই মুহূর্তে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য তাদেরকে এই বিষয়টি জানানো হয়েছে। তাদেরকে সান্ত্বনা দিতেই মূলত মাইকে সেটি জানান দেওয়া হয়েছে। যারা আমরার লগে আছইন এই মুহূর্তে ট্রাস্ট সিলেটর লাইভো দেশ না প্রবাসর প্রত্যেকরে ধন্যবাদ জানাইরাম। দেখতা পাররা যে মাজারর ভক্তবৃন্দরা তারা কিন্তু আবারও সেই সামনে এসে জড়ো হইছইন, দেখতা পাইরা।
উনি দেখবেন, আমরা আছি কি আছি কইয়া, আমরা এখানে কোনো মায়া কান্না করার জন্য আসি নাই, আমরা আছি দয়ার অতএব যারা ভক্ত পাগল ভাইরা, আপনারা দয়া করে আপনারা মাঠে চলে যান, আপনারা মাঠে চলে যান। আমি বারবার সকলকে অনুরোধ করছি, আমি এখন মাজারের উপরে আপনাদের বলছি, সাধারণ বাবাদের সামনে বলছি, আপনাদের বিচার হবে যারা মাঠে। আমি এর বেশি আসতে পারলাম না। আমি আপনাদের কাছে ক্ষমা চাইলাম, আপনারা যান। আমি আগামী দিন পরে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দরবারে যাবেন, নসিবভাবে আমি আপনাদের বিচার আশা করি করবো।
জানি।
ধন্যবাদ সকলকে।
সত্য নেই।
এখন মিলাদ হবে, আপনারা মিলাদ
যাই হোক, দর্শকবৃন্দ, দেখতা পাররা আসলে এই মুহূর্তে শাহ পরান রহমতুল্লাহ আলাইহি দরগাতে
সিলেটের যে অনলাইন চালানো লাগিয়ে বর্তমানে সব বেশিরভাগ হচ্ছে। সকাল হওয়ার পরে পরিস্থিতি আরো লাগানো। ধারণা কিতা? হুজুরের এরা তো আছে।
যাই হোক, দর্শক বৃন্দ, আপনারা দেখতা পাররা, এই মুহূর্তে তাদেরকে সান্ত্বনা দিতে মূলত যে গান বাজনা আবারও হবে এমনটা বলা হয়েছে, আমরা যতটুকু দেখতে পারছিলাম। বর্তমান পরিস্থিতি আপনারা দেখতা পাররা যে মাজারের ঠিক সম্মুখে একদিকে মিলাদ শুরু হয়েছে, অন্যদিকে তাদের সেই জায়গায় তাদের হট্টগোল।